জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ।
দর্শক, কেন্দ্রীয় শহীদ মিনার থেকে গত বছর তিনই আগস্ট এক দফা ঘোষণা করেছিল এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। আজ সেই তিনই আগস্ট এক বছর পরও আবার সেই একই স্থানে সমাবেশ ডেকেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে, অর্থাৎ জুলাই গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে উত্থান হওয়া সংগঠন বাংলাদেশ জাতীয় নাগরিক পার্টি এনসিপির সমাবেশের আহ্বান করেছে। সেই সমাবেশে ইতিমধ্যেই মিছিল নিয়ে আসতে শুরু করেছে এনসিপির নেতাকর্মীরা। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি একটি মিছিল নিয়ে সমাবেশ স্থলে আসছে এনসিপির নেতাকর্মীরা, দেখানোর চেষ্টা করছি। এখানে আমরা দেখতে পাচ্ছি যে নারীদের একটি উপস্থিতি আমরা কিন্তু দেখতে পাচ্ছি। স্লোগান দিচ্ছে এনসিপি নেতাকর্মীরা, তারা কিন্তু স্লোগান দিতে দিতে এই শহীদ মিনারে প্রবেশ করছে।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ,
দর্শক, একটু আপনাদেরকে জানিয়ে রাখি যে
আজকে
এখনো এনসিপির যে সমাবেশ, আজকে যে জাতীয় ইশতেহার ঘোষণার কথা রয়েছে, সেই সমাবেশ এখনো আনুষ্ঠানিকভাবে শুরু না হলেও আনুষ্ঠানিকতা এখনো শুরু হয়নি, কিন্তু ইতিমধ্যেই এখানে এসে জড়ো হতে শুরু করেছেন এনসিপির নেতাকর্মীরা।
জাতীয় নাগরিক পার্টির সম্মানিত আহ্বায়ক, এক দফার ঘোষক, বাংলাদেশের ঐতিহাসিক মুহূর্তে যার কথা মানুষ স্মরণ করেছিল, সেই জাতীয় নাগরিক পার্টির সম্মানিত আহ্বায়ক জনাব নাহিদ ইসলাম নতুন বাংলাদেশের যে ইশতেহার ঘোষণা করতে যাচ্ছেন, তারই পূর্ব মুহূর্তে আমরা আজকে এখানে দাঁড়িয়ে দু একটি কথা বলতে চাই।
বিভিন্ন জেলা থেকে, দেশের বিভিন্ন জেলা থেকে ইতিমধ্যেই এনসিপি নেতাকর্মীরা এখানে আসতে শুরু করেছে। আমরা যতটুকু জানতে পেরেছি বিকেল চারটা নাগাদ সমাবেশের আনুষ্ঠানিকতা শুরু হবে। এখানে বক্তব্য রাখবেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম।
সম্মানিত সহযোদ্ধাবৃন্দ, আমরা গত একটি বছর পূর্বে বাংলাদেশের ইতিহাসে যে ঐতিহাসিক একটি মুহূর্ত এখানে উপভোগ করেছিলাম, সেই তেসরা আগস্ট জাতীয় শহীদ মিনারে এখানে দাঁড়িয়ে আমরা ফেসিবাদ মুক্ত বাংলাদেশের ঘোষণা দিয়েছিলাম।
তিনি তাদের দলের রূপরেখা, দলের কার্যক্রম কেমন হবে সেই বিষয়ে তাদের দলের নেতাকর্মীদের সামনে সেই বিষয়গুলো তুলে ধরবেন।
তারই বর্ষপূর্তিতে আজকে আমরা নতুন বাংলাদেশের ইশতেহার ঘোষণা করতে যাচ্ছি।
এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে মিছিল নিয়ে তারা দলে দলে আসছে। এপাশ থেকে আরও একটি মিছিল কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে কেন্দ্রীয় শহীদ মিনারের দিকে আসছে এনসিপির নেতাকর্মীরা।
সম্মানিত সাথী বন্ধুগণ, আজকে এই মুহূর্তে আমাদের সবচেয়ে বড় প্রয়োজন জাতীয় ঐক্য।
তারা হাতে তালি দিয়ে স্লোগান দিতে দিতে সমাবেশে যোগদান করতে আসছে। আমরা জানতে পেরেছি বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে তারা কিন্তু দলে দলে মিছিল নিয়ে আজকের যে সমাবেশ, এনসিপির যে সমাবেশ কেন্দ্রীয় শহীদ মিনারে, সেই সমাবেশে যোগ দিতে আসছে। এই কেন্দ্রীয় শহীদ মিনার থেকে কিন্তু গত বছরের তেসরা আগস্ট জুলাই গণঅভ্যুত্থানের সরকার পতনের দাবিতে এক দফা ঘোষণা করেছিল এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। এই শহীদ মিনার থেকে আজকের এই দিনেই এনসিপির জাতীয় ইশতেহার ঘোষণা করবেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। এছাড়াও বক্তব্য রাখবেন এনসিপির কেন্দ্রীয় নেতারা। আমরা দেখতে পাচ্ছি এনসিপির নেতাকর্মীরা কিন্তু এখানে আসতে শুরু করেছেন। দর্শক, একটু আমরা মিছিলে আসা মানুষের মানুষদের সাথে কথা বলার চেষ্টা করব, এখানে তারা আজকে কেন এসেছেন। দর্শক, একটু আপনাদেরকে জানিয়ে রাখি, যারা এই মুহূর্তে যুগান্তর লাইভে যুক্ত হলেন, আজকের যে সমাবেশ, এই সমাবেশ থেকে মূলত জুলাই ঘোষণাপত্র এবং এনসিপির যে জাতীয় ইশতেহার সেটি ঘোষণা করার কথা রয়েছে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলামের। এছাড়াও আজকের এই জাতীয় সমাবেশে এনসিপির কেন্দ্রীয় নেতারা বক্তব্য রাখবেন, বক্তব্য রাখার কথা রয়েছে এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সমন্বয়ক, মুখ্য সংগঠক সার্জিস আলমের, দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ বক্তব্য রাখবেন, বক্তব্য রাখবেন এনসিপির যুগ্ম সদস্য সচিব সহ এনসিপির কেন্দ্রীয় নেতারা। দর্শক, এই মুহূর্তে যে মিছিলটি আপনাদের দেখানোর চেষ্টা করছি, চাঁদপুর জেলার ব্যানারে এই মিছিলটি কিন্তু এসে শহীদ মিনারে এসে উপস্থিত হয়েছে। এই পাশটা যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, আরো একটি মিছিল কিন্তু এই মুহূর্তে আসতে শুরু করেছে। দলে দলে মিছিল নিয়ে কিন্তু এনসিপির নেতাকর্মীরা সমাবেশে যোগ দিচ্ছে। আজকের যে এনসিপির সমাবেশ, সেই সমাবেশে যোগ দিতে আসছে। এই মিছিলটি ফরিদপুর জেলার নেতাকর্মীরা নিয়ে এসেছেন। আমরা তারা কিন্তু ফরিদপুর ফরিদপুর বলে স্লোগান দিচ্ছেন। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন যে দলে দলে স্লোগান নিয়ে এনসিপির নেতাকর্মীরা তারা কিন্তু শহীদ মিনারে প্রবেশ করছে। এখনো এনসিপির কেন্দ্রীয় নেতা যারা রয়েছেন তারা কিন্তু এখনো এই সমাবেশে এসে উপস্থিত হননি। আমরা যতটুকু জানতে পেরেছি যে চারটা নাগাদ তারাই এসে উপস্থিত হবেন এবং সমাবেশের যে আনুষ্ঠানিকতা, অর্থাৎ আজকের যে সমাবেশের আনুষ্ঠানিকতা সেটি শুরু হবে। একটু দর্শক আপনাদেরকে জানিয়ে রাখি যে আজকে বিকাল তিনটা থেকে কিন্তু এই সমাবেশ শুরু হয়, যদিও মূল আনুষ্ঠানিকতা এখনো শুরু হয়নি। আমরা জানতে পেরেছি যে আজকের এই সমাবেশ থেকে এনসিপির জাতীয় ইশতেহার ঘোষণা করবেন দলটির আহ্বায়ক নাহিদ ইসলাম। তার আগে দর্শক আপনাদেরকে জানিয়ে রাখি যে গত বছরের তেসরা আগস্ট অর্থাৎ দু হাজার চব্বিশ সালের তেসরা আগস্ট কিন্তু এই কেন্দ্রীয় শহীদ মিনার থেকেই এক দফা ঘোষণা করেছিলেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। এবং আজকের সেই দিনটি জুলাইয়ের বর্ষপূর্তি উপলক্ষেই মূলত আজকের এই সমাবেশ। এই সমাবেশে এনসিপির কেন্দ্রীয় নেতারা সহ সারা বাংলাদেশ থেকে এনসিপির তৃণমূলের যে নেতাকর্মীরা তারা কিন্তু এসে উপস্থিত হচ্ছেন এখানে। যেটি আপনাদেরকে বলছিলাম যে এই সমাবেশ থেকে এনসিপির জাতীয় ইশতেহার ঘোষণা করা হবে। ইতিমধ্যেই শহীদ মিনারের সামনের যে চিত্র সেটি যদি আপনাদেরকে একটু দেখাই, যে এখানে এসে কিন্তু জড়ো হতে শুরু করেছে এনসিপির নেতাকর্মীরা। যদিও আমরা দুপুর পর্যন্ত এখানে যে উপস্থিতি ছিল সেটি কিন্তু তুলনামূলক কম ছিল, কিন্তু এখন আস্তে আস্তে কিন্তু সমাবেশের সময় আনুষ্ঠানিকতা সময় ঘনিয়ে আসার সাথে সাথে এনসিপি নেতাকর্মীদের ভিড় বাড়ছে। এখানে এসে জড়ো হচ্ছেন এনসিপির নেতাকর্মীরা এবং তারা দলে দলে মিছিল নিয়ে স্লোগান দিতে দিতে এই শহীদ মিনার প্রাঙ্গণে এসে কিন্তু প্রবেশ করছেন। আজকে এই সমাবেশে বক্তব্য রাখবেন এনসিপির যে দলীয় প্রধান অর্থাৎ দলটির আহ্বায়ক নাহিদ ইসলাম, তার বক্তব্য শোনার জন্য এবং এনসিপির আগামী দিনের কার্যক্রমের রূপরেখা কেমন হবে, দলটি কি ধরনের কার্যক্রম পরিচালনা করবে, দলের সেই জাতীয় ইশতেহার এখান থেকেই ঘোষণা করবেন। এছাড়াও জুলাই ঘোষণাপত্র পাঠ করার কথা রয়েছে এখান থেকেই, যেটি কিন্তু আমরা আগে থেকে আগেই জেনেছিলাম। এছাড়াও আপনাদেরকে একটু জানিয়ে রাখি যে এর আগে গতকাল কিন্তু সংবাদ সম্মেলন করে আজকের এই সমাবেশের আনুষ্ঠানিকতার বিষয়ে কিন্তু জানিয়েছিলেন গণমাধ্যমকে দলটির আহ্বায়ক নাহিদ ইসলাম এবং এই এই সংবাদ সম্মেলন কিন্তু দলটির কেন্দ্রীয় নেতারাও উপস্থিত ছিলেন।
কিছুক্ষণের মধ্যে আজকের এই শহীদ মিনার পরিপূর্ণতা লাভ করবে।
আমরা একটু এই আজকের এনসিপির যে সমাবেশ, সেই সমাবেশে যারা এসেছেন দেশের বিভিন্ন প্রান্ত থেকে এনসিপির নেতাকর্মীরা, তাদের সাথে কথা বলার চেষ্টা করব। আমরা তারা আসলে কেন আজকের এই সমাবেশে এসেছেন, তারা কি আকাঙ্ক্ষা নিয়ে এসেছেন, কি প্রত্যাশা নিয়ে এসেছেন এনসিপির কেন্দ্রীয় নেতাদের কাছ থেকে, কেমন হবে এনসিপির জাতীয় ইশতেহার, সেই বিষয় নিয়ে কথা বলার চেষ্টা করব এনসিপির নেতাকর্মীদের সাথে যারা আজকের এই সমাবেশে যোগ দেওয়ার জন্য এসেছেন। এখানে আমরা দেখতে পাচ্ছি যে একজন কথা বলছেন, আমরা একটু তার সাথে কথা বলার চেষ্টা করব।
কীভাবে আগায় নিয়ে যাব, আমাদের আহ্বায়ক ওই বিষয়ে আজকে কথা বলবে।
আচ্ছা, আপনি কি মনে করেন এনসিপির নেতৃত্বে আগামী বাংলাদেশের মানুষ যে সংস্কার চেয়েছে সে সংস্কার করা সম্ভব?
হ্যাঁ, ইনশাল্লাহ আমরা সেই সংস্কার অবশ্যই নিয়ে আসবো। কিছু সংস্কার আপনারা অবশ্যই চোখে দেখতে পাচ্ছেন। আগে মানুষ স্বাধীনভাবে কথা বলতে পারতো না, এখন স্বাধীনভাবে কথা বলতে পারছে। জুলাইয়ের জুলাইয়ের যে আপনারা দেখুন, আজকে আমি আসার সময় বাংলা একাডেমিতেও দেখে আসছি একটা প্রোগ্রাম হচ্ছে, যেটা আগে মানুষ করতে পারেনি। এখন স্বাধীনভাবে প্রত্যেকটা মানুষই সে তাদের নিজের মত প্রকাশ করতে পারতেছে, নিজেরা ইচ্ছা মতো আন্দোলন করতে পারছে, যেটা আগে করতে পারেনি। প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে তাদের দাবিগুলো আদায় করে নিচ্ছে, যেটা আগে কখনোই সম্ভব হয়নি। মানুষ তার মুখ দিয়ে আগে কথাই বলতে পারে নাই, এখন তার নিজের বাক স্বাধীনতা পাচ্ছে।
আজকের প্রোগ্রাম থেকে আপনি তরুণ সমাজকে কিভাবে দেখছেন এনসিপি নেতাকর্মীদের মাধ্যমে?
আমি আমি নিজেও এনসিপির একটা অংশ, আমি কেন্দ্রীয় কমিটিতে আছি। তো হচ্ছে আমরা পরবর্তী প্রজন্মকে এবং হচ্ছে আমরা নতুন যারা হচ্ছে রাজনীতিতে আসছি তারা হচ্ছে, আপনার কোশ্চেনটা যেন কি ছিল?
মানে আগামীতে তরুণদের নেতৃত্ব কিভাবে দেখছেন এনসিপি কার্যক্রম?
আমরা হচ্ছে সবাই এখন তরুণ, কারণ হচ্ছে আমরা কেউ পড়াশোনা করছি, কেউ হচ্ছে পড়াশোনা থেকে বের হয়েছি, হয়ে আমরা হচ্ছে রাজনীতিতে এসেছি। অবশ্যই আমরা আপনাদের নতুন কিছু দেওয়ার জন্য এসেছি, যাতে মানুষের বাক স্বাধীনতা থাকে এবং কোনো দুর্নীতি যাতে আর বাংলাদেশে না হয়। স্বাধীনভাবে মানে আমাদের অন্যান্য বিশ্বের মানুষ যেভাবে স্বাধীনভাবে তাদের জীবন যাপন করছে, আমাদের দেশের মানুষও যাতে ওইভাবে করতে পারে, একটা সোনার বাংলাদেশ গড়তে পারি। আমরা সোনার বাংলা গড়ার লক্ষ্যে এখন নতুন রাজনীতিতে নেমেছি।
এনসিপি নেতাকর্মীদের যে দীর্ঘ পদযাত্রা, এই পদযাত্রার মাধ্যমে আপনারা জনগণের মধ্যে কি দেখতে পাচ্ছেন?
আমাদের অনেক সাপোর্ট রয়েছে। আমাদের গত এক মাস যে পদযাত্রা ছিল, আপনারা প্রত্যেকটা জেলায় জেলায় যে পরিমাণ মানুষ আমাদের সাপোর্ট করেছে সেটা আপনারা নিজেরাই দেখতে পেয়েছেন। এটা আমাদের নিজেদের বলার কিছু নাই।
আজকের সমাবেশ থেকে আপনাদের প্রত্যাশা কি?
আজকে আমাদের একটাই প্রত্যাশা, আমাদের জুলাই সনদ। আমাদের এখন জুলাই সনদটাই সবচেয়ে বেশি দরকার।
জুলাই সনদ তো পাঁচ তারিখ দিবে বলেছে সরকার, জুলাই সনদ পাঁচ তারিখে ঘোষণা করা হবে সেটা তো বলেছে সরকার।
জি, এখন বলেছে, তারা তো আমাদের এখনো কোনো আশ্বস্ত করেনি। এক বছর যাবত তো তারা আমাদের বলেই যাচ্ছে দিবে দিবে। তো আমরা এর জন্য আজকে এসেছি যাতে আমরা পাঁচ তারিখে জুলাই সনদ পাই। এখন আপনারাও আমাদের সাপোর্ট করুন।
তো আমরা যতটুকু জেনেছি আজকের সমাবেশে জাতীয় ইশতেহার ঘোষণা করবে এনসিপি, অর্থাৎ তাদের যে দলীয় ইশতেহার।
অবশ্যই আমরা পজিটিভলি দেখছি, আমরা তো জুলাই সনদের জন্য এখানে এসেছি, সেটা অবশ্যই আমরা পজিটিভলি দেখছি।
জনগণে কি ধরনের সমর্থন দেখতে পাচ্ছেন এবং সুষ্ঠু নির্বাচন হলে কি পরিমাণ আসন আপনারা দখল করতে পারবেন?
ইনশাল্লাহ আমাদের এক পাটোয়ারি ভাই তো বলেই দিয়েছে আমরা তিনশো আসন পাবো, তো ইনশাল্লাহ আমরা তিনশো আসনেরই দাবিদার, বাকিটা আপনারাই দেখতে পাবেন। ধন্যবাদ।
দর্শক, আমরা কথা বলছিলাম সমাবেশে যোগ দেওয়া একজন কর্মীর সাথে, যিনি জানাচ্ছিলেন আজকের এই সমাবেশ থেকে তাদের প্রত্যাশা, তাদের আকাঙ্ক্ষার বিষয়। তারা যেটি বলছিলেন যে জুলাই সনদের দাবি, তারা তাদের একটাই দাবি, তারা জুলাই সনদ চান। মূলত জুলাই সনদের জন্যই তারা আজকের এই সমাবেশে যুক্ত হয়েছেন। ইতিমধ্যেই কিন্তু আমরা দেখতে পেয়েছি যে এই আজকের এই সমাবেশে কিন্তু এনসিপির সদস্য সচিব আক্তার হোসেন কিন্তু এখানে এখানে এসে উপস্থিত হয়েছেন। আস্তে আস্তে কিন্তু এনসিপির কেন্দ্রীয় নেতারা আজকের এই সমাবেশে আসতে শুরু করেছে। ইতিমধ্যে এনসিপির
আমাদের মাঝে আরো উপস্থিত হয়েছেন
সিনিয়র যুগ্ম সদস্য সচিব তাসনিম জারাও কিন্তু আজকের এই সমাবেশে ইতিমধ্যে এসে উপস্থিত হয়েছেন, আমরা দেখতে পেয়েছি।
দুই হাজার চব্বিশ সালের ছাত্র জনতার গণঅভ্যুত্থানের সংগ্রামী যোদ্ধা, যাদের অঙ্গর অঙ্গের বিনিময়ে এই গণঅভ্যুত্থান সংগঠিত হয়েছে, আমরা নতুন বাংলাদেশ পেয়েছি, সেই জুলাই যোদ্ধাগণ।
দর্শক, কেন্দ্রীয় শহীদ মিনার থেকে এনসিপির সমাবেশ এবং জাতীয় ইশতেহার ঘোষণার যে সমাবেশ, সেই সমাবেশ থেকে সর্বশেষ পরিস্থিতি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, জানানোর চেষ্টা করছিলাম।
সংগ্রামী জনতা, ইতিমধ্যেই বাংলাদেশের আনাচে কানাচে থেকে মিছিলে মিছিলে এই শহীদ মিনার প্রাঙ্গণ উজ্জীবিত হচ্ছে।
দেখছি এই মুহূর্তে আরো একটি মিছিল নিয়ে কিন্তু আসছে এনসিপির নেতাকর্মীরা, তারা কিন্তু এই সমাবেশে যোগ দিচ্ছে।
ইতিমধ্যে আমরা দেখছি ঢাকা মহানগরের গুরুত্বপূর্ণ
আমরা দেখতে পাচ্ছি যাত্রাবাড়ি থানা থেকে একটি মিছিল শহীদ মিনারে এসে উপস্থিত হয়েছে।
বিশাল মিছিল এসে আমাদের এই সমাবেশে উপস্থিত হয়েছে। করতালির মাধ্যমে তাদেরকে স্বাগত জানাই। যাত্রাবাড়ি থেকে শাহরিয়ারের নেতৃত্বে একটি মিছিল এসে এই মুহূর্তে এই সমাবেশে সমবেত হয়েছে, তাদেরকে স্বাগত জানাই।